আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় কক্সবাজার, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 11ই সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে বেশ বড়সড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও ম্যাজিস্ট্রেটি পলিটন আদালতসমূহে সহকারী কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2008 অনুযায়ী চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট আদালত কক্সবাজারে সরাসরি জনবল নিয়োগের জন্য আপনাদেরকে দরখাস্ত আহ্বান করতেছে তারা। তো এখানে পদের নাম আছে কম্পিউটার অপারেটর, 11,000 টাকা থেকে শুরু, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং যারা বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি পেয়েছেন তাদেরকে অগ্রাধিকার দিবে এবং প্রার্থীকে অবশ্যই অপারেটর অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। লাইব্রেরি সহকারী 11,000 টাকা থেকে শুরু, একটি পদ আছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং ডিপ্লোমা গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা প্রাপ্ত হতে হবে, কম্পিউটারের পারদর্শিতা থাকতে হবে। 60 মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর, এখানে 10,000 টাকা থেকে শুরু, 14তম গ্রেড, দুইটি পদ আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। 60 লিপিতে ন্যূনতম ইংরেজি ও বাংলায় 70 ও 45 শব্দের গতি এবং যে টাইপিংয়ের গতি ইংরেজি ও বাংলায় 30 ও 35 শব্দের গতি কিন্তু থাকতে হবে, কম্পিউটার পারদর্শিতা হতে হবে। বেঞ্চ সহকারী 9,700 টাকা থেকে শুরু, দুইটি পদ আছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার পারদর্শিতা থাকতে হবে। স্টোর কিপার 9,300 টাকা থেকে শুরু, একটি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার পারদর্শী হতে হবে। ডেসপাস সহকারী 9,300 টাকা থেকে শুরু, একটি পদ আছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি পাস, কম্পিউটার পারদর্শিতা হতে হবে। নিম্নমান সহকারী কাম মুদ্রারক্ষিক, এখানে 9,300 টাকা থেকে শুরু, একটি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার টাইপিংয়ের গতি থাকতে হবে, বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি। টাইপিস্ট, এখানেও 9,300 টাকা থেকে শুরু, কোনো বিশ্ববিদ্যালয়, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ড্রাইভার, এখানেও 16তম গ্রেড, একটি পদ আছে, স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাস, আপনাকে যে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। জারিকারক 8,500 টাকা থেকে শুরু, 5টি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহায়ক, এখানে 8,250 টাকা থেকে শুরু, 11টি পদ আছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ।
নিরাপত্তা প্রহরী ৮,২৫০ টাকা থেকে শুরু, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। মালি ৮,২৫০ টাকা থেকে শুরু, অষ্টম শ্রেণী পাশ হতে হবে, আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আপনার এই যোগ্যতা যদি থেকে থাকে, আপনি অনার্স পাস করে থাকেন, স্নাতক ডিগ্রি কমপ্লিট করে থাকেন, আপনি কিন্তু যে কক্সবাজার চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে চাকরি হওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, এখানে কিছু শর্তাবলী তারা বলেছে, আপনাকে কিন্তু এটা অনলাইনে আবেদন করা যাবে না, এটা কিন্তু লিখিতভাবে আবেদন করতে হবে। ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক থাকবে, সরকারি চাকরির আবেদন ফর্ম, সেই ফর্মটা পূরণ করে কিন্তু আপনারা এখানে জমা দেবেন। প্রার্থীকে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই committee chief judicial magistrate Cox's Bazar বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্রে পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ, ৩১/১০/২০২৪ তারিখে প্রার্থীর বয়স, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি উল্লেখ করে আগামী ৩১/১০/২০২৪ তারিখের মধ্যে বিকাল ৫টার মধ্যে অফিস চলাকালীন সময় রেজিস্টার ডাক যোগে অথবা ব্যক্তিগতভাবে আপনারা কিন্তু কুরিয়ার করতে পারেন, ডাক বিভাগের মাধ্যমে, রেজিস্ট্রি ডাকের মাধ্যমে পাঠাইতে পারেন, অথবা ব্যক্তিগতভাবে অর্থাৎ হাতে হাতেও কিন্তু সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই committee chief judicial magistrate Cox's Bazar বরাবর পৌঁছাতে হবে, অর্থাৎ ৩১/১০/২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫টার মধ্যে। এটা হচ্ছে লাস্ট ডেট বন্ধুরা, এই সময়ের ভিতরে কিন্তু এখানে কিন্তু আবেদনপত্রটা পৌঁছাতে হবে। তো প্রার্থীর বয়স ৩১/১০/২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছর, আপনি যদি মুক্তিযোদ্ধা প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো আবেদনপত্রের সাথে কি কি জিনিসগুলো আপনারা পাঠাবেন সেটা হচ্ছে প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তার সত্যায়িত কম্পিউটার কোর্সের ফটোকপি, সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের ছবি, এটাও সত্যায়িত হতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, সিটি কর্পোরেশন, পৌরসভা মেয়র, ওয়ার্ড কমিশনার, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, এটাও সত্যায়িত কপি পাঠাতে হবে। তো প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় নিবন্ধন সনদপত্রের সত্যায়িত ফটোকপি পাঠাতে হবে। প্রার্থীকে আপনাকে কিন্তু ফেরত খাম পাঠাতে হবে। তো আপনার নাম ঠিকানা সহ ২০ টাকা মূল্যের অব্যবহৃত ডাক টিকিট দিয়ে একটি ৯.৫ ইন্টু ৪.৫ ইঞ্চি মানে ৯.৫ ইন্টু ৪.৫ ইঞ্চি মাপের একটি ফেরত খাম পাঠাইতে হবে, যেখানে আপনার ঠিকানা উল্লেখ করা থাকবে এবং ২০ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট কিন্তু ওই খামে কিন্তু লাগিয়ে দিবেন। তো এখানে লিগ্যাল সাইজ ৮০০ গ্রাম অফসেট ২০টি, অর্থাৎ ওই ফেরত খামের সাথে লিগ্যাল সাইজের যে পেজ আছে ৮০০ গ্রামের অফসেট সাদা কাগজ ২০ পিস কিন্তু পাঠিয়ে দিবেন।
আর এবং পরীক্ষার ফি বাবদ 1 থেকে 8 নং পদের জন্য 200 টাকা, 9 থেকে 13 নং পদের জন্য 100 টাকা। সোনালী ব্যাংকের ট্রেজারি চালান, এই যে ট্রেজারি চালান একটি নাম্বার আছে বন্ধুরা, এই নাম্বারটা ব্যবহার করে অথবা এই কোডটি ব্যবহার করে আপনি কিন্তু সোনালী ব্যাংকের মাধ্যমে ট্রেজারি চালান করতে হবে এবং ট্রেজারি চালানের যে কপি, সেই কপিটা কিন্তু অবশ্যই আপনাকে আবেদনপত্রের সাথে পাঠিয়ে দিতে হবে। তো এখানে বলে দিয়েছে যে মূল কপি, এটা কিন্তু মূল কপি হবে, ফটোকপি হলে হবে না, মূল কপি আপনাকে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে বন্ধুরা। তো এটা ছিল আপনার যে চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজার আদালতের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু অনলাইনে আবেদন করার কোনো সুযোগ নেই। সোনালী ব্যাংকের মাধ্যমে আপনাকে কিন্তু ট্রেজারি চালানোর মাধ্যমে টাকাটা পরিশোধ করতে হবে এবং আপনাকে কিন্তু কিছু শর্তাবলী কিন্তু খুব সতর্কতার সাথে ফলো করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু যে 20 গ্রাম 20টি পেজ অর্থাৎ লিগ্যাল সাইজের 800 গ্রাম অফসেট সাদা কাগজ 20টি, এটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। ফেরত খাম দিতে হবে, ফেরত খামের সাথে যাবতীয় কাগজপত্র দিতে হবে এবং ট্রেজারি চালানের কপিও কিন্তু ফেরত খামের সাথে দিতে হবে বন্ধুরা। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই দিবেন, না দিলে কিন্তু আপনার এই আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে বন্ধুরা। তাই এখানে বেশ বড়সড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা সম্পূর্ণ সরকারি চাকরি, চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় কক্সবাজার। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং পুরুষ এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে কোনো কোটার কোনো ধরাবাঁধা নিয়ম নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।